হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, মোটামুটি ভালো আছি। তো আজকে সারাদিন প্রচুর বৃষ্টি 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 হয়ে দিন কাটছে। এত বৃষ্টি যে তোমাদেরকে আমি কি বলবো। তো আজকের ওয়েদারটাও খুবই সুন্দর ছিল দিনটা, আর আমারও খুব ভালো লেগেছে। যে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এই ভিউটা এত সুন্দর দেখতে যে কি বলবো তোমাদের। আকাশের মেঘলা আকাশ, আর এত সুন্দর, কি সুন্দর মেঘলা নীল নীল একটা ওয়েদার। আর আমার তো খুব ভালো লাগে এরকম ওয়েদার। তো আমি তো আমার অ্যাকচুয়ালি প্রথমে বাসে যাচ্ছিলাম, যেতে যেতে বাসের লাইনে আর কি আমার হাজব্যান্ডের বাইকে করে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো এত সুন্দর ভালো লাগছিল ওয়েদারটা, আমার নিজের এত সুন্দর ফিল হচ্ছিল নিজের ওপর নিজেকে, যে তোমাদেরকে কি বলবো। আর আমার এই ওয়েদারগুলো না সত্যি বলতে খুবই ভালো লাগে, মানে খুব, মানে যে খুব বলাটা যে আমার খুব ভালো লাগে। তো আমার তো আকাশটা, আর অ্যাকচুয়ালি কী বলতো, বর্ষাকালের আকাশ বেশিরভাগই এরকমই দেখায় আর কি, মানে মৌসামটা তো মেঘলা, একটু হালকা নীল আকাশ, একটু কালো। আমার দেওরের মেয়ে, মানে আমার ভাসুরের মেয়ে আর কি বলে কোদালা কাটা, কোদালে কাটা মেঘ যেটাকে বলে। তো সত্যি ভাল লাগছিল। আর তারপর ট্রেনে যখন উঠি, জাস্ট আকাশের ওয়েদারটা দেখলে তোমার মাথা খারাপ হয়ে যাবে তোমাদের। আকাশের অন্ধকার কালো কুচকুচে মেঘ, আর মানে আমি তো ট্রেনে জাস্ট উঠেছি আর আকাশের ওয়েদারটা দেখে আমার মাথাটাই খারাপ হয়ে গেছে। মানে জাস্ট উঠেছি, আকাশ চারদিকে মেঘলা করে পুরো অন্ধকার হয়ে গেল। তোমরা দেখে বুঝতে পারছো কি জানি না। আমি যেই স্টেশনে দাঁড়িয়েছিলাম ওই স্টেশনটাতে সবে অন্ধকার হচ্ছে, আর আমি যেখান থেকে উঠেছি পুরো অন্ধকার। মানে বুঝতেই পারছো আকাশটা কি, এক জায়গায় দেখছি মেঘলা নেই, এক জায়গায় মেঘলা, বৃষ্টির জন্য পুরো অন্ধকার। তো তাও আমার এত ভালো লাগছিল। আর সত্যি বলতে মেঘে বৃষ্টি আসার আগের যে মুহূর্তটা না আমার খুব ভালো লাগে পার্সোনালি। তো আমার খুব মানে খুবই ভালো লাগছিল। তো কার কার এটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, যে তার বৃষ্টির আগের যে মুহূর্তটা, মানে আগের যে আকাশের ওয়েদারটা থাকে, কার কার ভালো লাগে। আমার বিশাল ভালো লাগে, মানে বিশাল মানে বিশাল। তো আমার এত ভালো লাগছিল যে তোমাদেরকে আমি বলে, আমার কথা এক্সাইটমেন্ট কথাটা শুনে তোমরা বুঝতেই পারছো কতটা ভালো লাগে। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে কারা কারা এটা পছন্দ করো, যে বৃষ্টির আগের যে মুহূর্তটা, যে আনন্দটা, সেটা কে কে পছন্দ। আর সত্যি বলতে আমরা সবাই বেশিরভাগই সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মানুষ আমরা কি করি বলো তো, আগে যে মুহূর্তটা না ওটাই বেশি এক্সাইটেড বেশি থাকে। যখন চলে আসে সেই মুহূর্তটা আমাদের কাছে খুব একটা বেশি লাগে। আমাদের যেরকম পুজো একটা ব্যাপার, আমাদের পুজো আসবে আসবে মজাটা আলাদা, যখন চলে আসবে ভালো লাগে না। তো টাটা সবাইকে, ভিডিওটা কেমন লাগলো বলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।